আসসালামু আলাইকুম। ভাইয়া কি কি বই কিনেছেন এটা আমরা ভাইয়ের কাছে দেখছি। ভাই অনেকগুলো বই কিনেছে, ইনশাআল্লাহ প্রত্যেকটি বই আমরা দেখবো ইনশাআল্লাহ।
আমরা দুজন আসছি মেলায়, আমরা বেশ কিছু বই কিনেছিলাম। প্রথমত চলমান একটা বই যেটা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার মূলনীতি, আফগানিস্তানের শাইখ আব্দুল হাকিম হক্কানি সাহেব এটা মূল লেখক, আর অনুবাদ করেছিলেন আব্দুর রশিদ তারাপাশি।
দেখো আর আর কি বই?
আরেকটা বই কিনছিলাম আমরা, মধ্যপ্রাচ্য রাজনীতি যুদ্ধ বাস্তবতা, এটার মোহাম্মদ হাসনাইন হাইকল, আর এটার অনুবাদ করেছিলেন আব্দুল মান্নান আজিজ।
আর আর ভাই
এই দুইটা বই আমরা কিনেছিলাম। আরও অনেকগুলো বই, এটা একটা দাওয়া সংস্করণ বই গার্ডিয়ান থেকে কিনেছিলাম।
গার্ডিয়ান প্রকাশনী, এর নাম কি?
হ্যাঁ, জ্ঞান ও পবিত্রতায় ভাস্বর এক মহিয়সী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই বইটা আপনারা এটা কিনতে পারেন, ডক্টর ইয়াসির কাদি লেখা। এই বইটা গার্ডিয়ান মাত্র 75 টাকা এটা বিক্রি করতেছে দাওয়া সংস্করণ। গার্ডিয়ান থেকে আরেকটা বই কিনছিলাম আমরা দাওয়া সংস্করণের মায়াল মুস্তফা, এটা মাত্র 130 টাকা দিয়ে কিনছিলাম।
আর আর
এর বাইরে আমরা একটি সিরিজ আছে সাহাবায়ে কেরামের ইমান দীপ্ত জীবন, তাবেঈদের ইমান দীপ্ত জীবন, নারী সাহাবীদের ইমান দীপ্ত জীবন। তো সাহাবায়ে কেরামের ইমান দীপ্ত জীবনটা আমার আগে থেকেই আছে, তো আজকে আমি নারী সাহাবীদের ইমান দীপ্ত জীবন এই বইটা ডক্টর আব্দুর রহমান রাফাত পাশার, এবং এটার অনুবাদ হলো যাই মাওলানা মাসুদুর রহমান অনুবাদ করেছিলেন। এই বইগুলো কিনছিলাম আমরা। এরপর যে বিশ্ব সভ্যতা বিনির্মাণে মুসলমানদের অবদান, ডক্টর আলী আহমদ মাবরুর অনেক লেখকের লেখা নিয়ে এটাকে অনুবাদ করেছিলেন। আর বাংলায় বাম আন্দোলনের বিতর্কিত অধ্যায় লাল রাজনীতি, সর্দার আব্দুর রহমান, ওনার বইটা কিনেছিলাম আমরা। এই বইগুলো আমরা
কয়টা বই কিনেছেন ভাই? কয়টা? 1 2 3 4 5 6 7টা। আরো কিনে,
বন্ধু আজকে আপাতত দুইটা বই,
আরো দুইটা।
মানে ওই যে আরো দুইটা বই কিনেছিলাম আমরা, মাল মুস্তাফা এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, এই দুই বইটা আমরা আরো দুইটা কিনেছিলাম।
আচ্ছা একই বই,
এই দুইটা বই
মোট 7টা বই কিনেছেন।
মোট নয়টা হলো আর কি, আর দুইটা বই ডাবল আছে আর কি।
9টা, মোট 9টা।
হ্যাঁ, আমরা দুজনে এই বইগুলো কিনেছিলাম। আরো কিছু বই আমরা খুঁজছিলাম, আমরা আরো কিছু বই পাই নাই, না হয় আরো কিছু বই কিনতাম। হাদিসের পরিভাষা নামে ডক্টর মাহমুদ আত-তাহানের একটা বই আছে, ইসলাম ফাউন্ডেশনের আর কিছু বই দেখছিলাম, আমরা বইগুলো পাই নাই, হয়তো পরে অন্য কোনো সময় সংগ্রহ করবো।
হ্যাঁ, আপনার তার মানে আপনার বইয়ের ঘাটতি আছে এখানে।
হ্যাঁ, বইয়ের ঘাটতি আপনি কোথাওই পূরণ করতে পারবেন না, কোনো মেলায় বইয়ের ঘাটতি আপনার পূরণ করতে পারবেন, এটা সব জায়গাতেই এমন থাকবে। আপনি বেছে বেছে আরেক জায়গা থেকে কিনতে হবে, যেখানে যেটা পাবেন সেখান থেকে সেটাই কিনতে হবে।
আচ্ছা ভাই, আমরা জানতে চাচ্ছি আপনার প্রিয় লেখককে।
প্রিয় লেখক বলতে আমি নির্দিষ্ট কারো নাম বলবো না, যাদের বই পড়ি বলতে গেলে যাদের বই পড়তেছি তার বইটাকে আমার ভালো লাগতেছে বিধায় আমি প্রিয় হিসেবে নিচ্ছি, তাই আমি নির্দিষ্ট কারো নাম এখানে বলবো না।
আচ্ছা বলতে চাচ্ছেন, আমরা জানতে চাচ্ছি যে আপনি এমন একটি বইয়ের কথা বলুন যে বইয়ের আপনার পড়ার মাধ্যমে আপনার চিন্তা চেতনা এটা আপনার পরিবর্তন করে দিয়েছে।
একটা বই আমি যেটা একটু আগেই বলছিলাম, সাহাবায়ে কেরামের ইমান দীপ্ত জীবন, এই বইটা পড়লে আপনার মননে সাহাবায়ে কেরামের ত্যাগ, সাহাবায়ে কেরামের তিতিক্ষা, তাদের চিন্তাধারা, তাদের বিষয়গুলো খুবই ভালোভাবে জানা যাবে। এই বইটা ডক্টর আব্দুর রহমান রাফাত পাশার, এটা যে কেউ পড়তে পারে, এটা আমি সাজেস্ট করতে পারি।
আর আমরা দেখতে পাচ্ছি আপনি অনেক বই পড়েন, সেহেতু আপনি তরুণ প্রজন্মের জন্য বই সাজেস্ট করবেন এমন একটি বইয়ের নাম।
তরুণ প্রজন্মের জন্য বই সাজেস্ট নির্দিষ্ট করে বলতে গেলে তরুণ প্রজন্মের জন্য আমি নির্দিষ্ট কোনো বই এককভাবে বলতে পারতেছি না, তবে আমি যেটা বলবো তরুণ প্রজন্ম সিরাত অধ্যয়নের কথা বলবো আমি।
সিরাত।
বিশেষ করে তোমাকে ভালোবাসি হে নবী গুরুদত্ত সিংয়ের যে বইটা, এটা পড়তে পারে। সিরাতের মধ্যে সংক্ষিপ্ত সিরাতে খাতামুল আম্বিয়া আছে, ওটা পড়তে পারে। এরপরে যাই মাল মুস্তাফা, যেখানে যেটা বলছিলাম, বিশেষ করে এখানে আমরা হুদহুদ প্রকাশনে আছি, এখানেও তোমাকে ভালোবাসি বইটা আছে, এখান থেকেও নিতে পারে। এটা খুবই গুরুত্বপূর্ণ, এই বইটা যে কেউ পড়তে পারে। এবং যদি মেয়েদের জন্য বলি তাহলে নারী সাহাবীদের ইমান দীপ্ত জীবন এই বইটা, এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলার জীবনীর উপর আরও কয়েকটা বই মেলাতে আছে, এই বইগুলো পড়তে পারে।
ভাই এখন কি করা হচ্ছে আপনার?
আমি এখনও পড়াশোনা করি, আমি লাকসাম দৌলতগঞ্জ গাজীমুড়া কামিল মাদ্রাসায় আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজে অনার্স দ্বিতীয় বর্ষে আছি, পড়াশোনা চলছে আমার।
আসসালামু আলাইকুম।